আসসালামু আলাইকুম। আপনাকে মাঝে আইসে দুই দিন ধরে কোনো ভিডিও দেইনি, চিন্তা করছি আজকে একটা ভিডিও দেই। আজকে আমার লগে নজরুল ভাই আছে, আজকে আমার লগে নজরুল ভাই আছে, নজরুল ভাই আছে, নজরুল ভাই আছে, ঠিক আছে। এটা নন এসি গাড়ি রে এসি বানাইতেছে, ঠিক, নন এসি গাড়ি এসি হইতাছে। আর একটা গাড়ি যেদিন দাগাইছিল রং কমপ্লিট হয়ে গেছে প্রায়। দুপুরবেলা খাইতে গেছে সবাই, গ্যারেজটা নিরিবিলি আছে। কি নজরুল ভাই, আপনার ওটা ওয়াশ শেষ? হ্যাঁ কমপ্লিট, আইস কমপ্লিট, ইয়েস, এটা রং কমপ্লিট রে। কিরে বাসুর তুই কইতেলি রে? বাসুর তুই তিন কেজি তেল লাগবো শরীর ধুইতে। কিরে বাসুর, কিরে চাচা কই গেছে? চাচা অনেক গাড়ির তলে। এটা হয়ে গেল গা রং কমপ্লিট।
কালকে তো শুরু করছে আগে ভিজে
কালকাতে শুরু করছস? কালারটা দেখেন তো কেমন হয়েছে, কালারটা ভালো হয়েছে।
আর দুই দিয়া।
হ্যাঁ কালারটা ঠিক আছে, এটা হইতাছে। আর এটা কালারটা দূরত্বে দেখায়। এটা দাগাইছিল তিন ঘন্টা লাগছিল।
পুরা ওই ওই কামের চাপ আছে করে দিকে
অনেক গাড়ি, এটা অনামিল গুলা ঢুকছিল, অনামিল গাড়িগুলা ঢুকছে,
কামের সময় দিতে হবে
সেটমেন্ট খুললে রাখছে।
দেখেন না ফুল কাম এখানে যাই যা করে
পাগল, আপনি পাগল।
এটা এটা এখানে গাড়ি নিয়ে ফুল কাম
এটা কি করবি বাবা, হাটনা মারবি না পলিশ করতে করবি? এটা পলিশ করবি?
পলিশ
রাপ কাটতেছে, রাপ
হাটনার তো মারস না।
না, হাটের মারি দিছি না, হাটের মায়ের এখন কাটতাছি, কাইটে গোলা করে লাইছি।
কেটে করবো বান্নার ওনার মারা কম পেলে
এখন এটা আবার গ্যান্ডার মেশিনের মতন একটা পালিশ
গাড়িটা।
হ্যাঁ হাটনার মারছস
মেশিন আছে, ওটা দিয়ে ডইলা পুরি গেলে যেটা হাটের মারছি তো।
হ্যাঁ
এই এদিকে আন, এদিকে আন, এদিকে বুঝতে পারবেন।
আপনি এদিকে আপনি এদিকে
কই? হাটনার দেখা যায়।
এই যে, এই না, এই যে, এই যে,
হ্যাঁ
উপরে দেখেন, উপরে
এটা ঠিক আছে না, দেখা যায় মারছ।
বুঝছেন নি?
এই এটা পলিশ করো মেশিন দিয়ে।
কাইটে পুরোটা এরকম গোলা করে।
এই কালারটা ঠিক আছে, সুন্দর লাগে না, মিষ্টি কালার। কালারটা ঠিক আছে না?
ডালাটি উড়াই না দেখে দেখা যায় না। ফুল বক্সের গাড়ি এসে, এটা হলো আনাবিলের গাড়ি, বাংলাদেশের গাড়ি, দেখছেন? দেখলে ভয় করে, অবস্থা কি। এটা কিনা লয়েছে কি কোম্পানি? এসি গাড়ি কিনে আনছে, এটা মানে কি জানি করবো, বুঝছেন? গ্যারেজ সব খালি, সবাই কাম করতেছে, বিভিন্ন গ্যারেজে গেতাছি আর কি। ওইটাই অবস্থা আর কি, রং আরেকটা হইতাছে। ওসব কই যান?
এই যে ইব্রাহিম ভাইরে খুঁজি।
বেচার মতন ট্রাক আছে?
তার মতন এগারো চোদ্দ আছে মনে হয় স্টার।
হ্যাঁ, এগারো চোদ্দ আছে। কত মডেলের এটা?
এক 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 তিন চারটা আছে, মিডিয়া লোক আছে, মিডিয়া যারা।
কইতে এলেন আন্দা চিবিতে বাইরে এলেন ফুট কইরা?
প্রসাব করতে গেছিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা, কেরানে
ওই মোল্লা।
দোয়েল গাড়িও ঢুকছেন না, সব গাড়ি সবাই খাইতে গেছে। ও গাড়ি ঢুকবো, খুঁটি আনছে মনে হয় ছোট গাড়ি ঢুকবো নাকি? ছোট গাড়ির খুঁটি দেখা যায় সব।